দর্শক বন্ধুরা, আমাদের সাংসারিক জীবনে প্রত্যেকটা গ্রহের নির্দিষ্ট কাজ ভাগ করে দেওয়া আছে। ঠিক সেরকমই গ্রহরাজ শনির কাজ হচ্ছে আমাদের কর্মফল প্রদান করা, তার জন্য তাকে কর্মফলের গ্রহ বলা হয়ে থাকে। কর্মফল অর্থাৎ আমরা যদি ভালো কাজ করি তার ভালো রেজাল্ট এবং খারাপ কাজ করলে, দুষ্টুমি করলে তার খারাপ ফল প্রদান করা শনি গ্রহের প্রধান কাজ। তাই শনি গ্রহ, গ্রহরাজ শনিকে আমরা প্রায় অনেকে ভীত বা সন্ত্রস্ত হয়ে পড়ি নাম শুনলেই। বন্ধুরা, শনি গ্রহের যখন সাড়ে সাতি আসে তখন কিন্তু এর প্রভাব আরও বেশি হয় এবং মানুষ তখন আরও বেশি ভীত সন্ত্রস্ত থাকে, সবসময় একটা টেনশান থাকে, এই বুঝি আমার খারাপ হলো বা আমার কোনো খারাপ হতে চলেছে। বন্ধুরা, এই দুশ্চিন্তার হাত থেকে মুক্তি দেওয়ার জন্য আজকের এই ভিডিওর উপস্থাপনা শনির সাড়ে সাতি যাদের চলছে বা যাদের সামনে আসতে চলেছে তারা কি এমন উপায় করবে, সহজ উপায় করবে, যে উপায়ের মাধ্যমে তাদের কোনো রকম খারাপ প্রভাব শনির সাড়ে সাতিতে আসবে না, সেই বিষয়ে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়তই এই ধরনের ভিডিওগুলো উপস্থাপিত করি যেগুলো আমাদের জীবনের বিভিন্ন রকমের সমস্যার সহজ সমাধান আপনাদের হাতের কাছে তুলে ধরে। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান তাহলে আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, শনি সাড়ে সাতির যখনই কথা ওঠে তখনই আপনাদের এটা খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা গ্রহের যেমন গোচর আসে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় গ্রহগুলো যেমন ঘুরছে, ঠিক সেরকমভাবেই শনি গ্রহ জন্মছকে প্রত্যেকটা রাশিতে একটা নির্দিষ্ট অবস্থানে নির্দিষ্ট সময় ঘোরে। এই সময়কালটা হচ্ছে 2.5 বছর, অর্থাৎ প্রত্যেকটা রাশিতে শনি দেব 2.5 বছর করে অবস্থান করে এবং আপনার যে রাশি তার আগের রাশি এবং তার পরের রাশি এবং সেই রাশি, এই তিনটে রাশিতে যখন শনি গ্রহ পদার্পণ করে তখন 2.5 2.5 2.5 টোটাল 7.5 বছর সময়কাল হয়। এবং এই 7.5 বছর শনি গ্রহের প্রভাব আপনার জীবনে বেশি মাত্রায় থাকে, তার জন্যই সকলে শনি গ্রহকে এই সময় অর্থাৎ সাড়ে সাত পিরিয়ডে একটু সমঝে চলে বা একটু টেনশনও থাকে অনেকে যে এই বুঝি আমার খারাপ হলো। কিন্তু বন্ধুরা, এখানে আমি আপনাদের অ্যাসিওর করছি, আমি যেটুকু জ্যোতিষ বুঝি কখনোই কিন্তু আপনাদের শনির সাড়ে সাতি মানেই খারাপ একদম কোনো বাজে সময় এসে গেল এরকমটা কিন্তু না। এটা নির্ভর করবে আপনার জন্মছকে আপনার শনি গ্রহ কোন অবস্থানে আছে, কীরকম কন্ডিশনে আছে, তার ওপর কিন্তু সাড়ে সাতের প্রভাব প্রথমত নির্ভর করে, যেটা প্রত্যেকটা গ্রহের ক্ষেত্রে অ্যাপ্লাইড হয়। বন্ধুরা, এরপরে যেটা হয় সেটা হচ্ছে আপনি কিভাবে চলাফেরা করছেন। আপনি শনির সাড়ে সাতি পিরিয়ডে যদি সঠিকভাবে কোনো রকম খারাপ কাজের সঙ্গে যুক্ত না হয়ে সঠিক পরিশ্রমে সঠিকভাবে জীবনযাপন করেন, সাত্ত্বিকভাবে জীবনযাপন করেন, অবশ্যই আপনার শরীর শনির সাথে কোনো রকম খারাপ কিছু হবে না। কিন্তু আপনি যদি সেই সময় খারাপ কাজ করেন, লোককে হিংসা করেন, লোকের পেছনে লাগেন, শত্রুতা করেন এবং আপনি নিজের জীবনটাকেও সঠিকভাবে না রাখতে পারেন, নেশা ইত্যাদির মধ্যে সংযুক্ত হয়ে যান, বাজে বাজে কাজ যেগুলো সমাজে করা উচিত না সেই সংক্রান্ত কাজে যুক্ত হয়ে যান, তাহলে অবশ্যই আপনার শনির সাথে সাড়ে সাতি পিরিয়ড আপনার শনিগ্রহ যতই ভালো থাকুক সেটাও কিন্তু খারাপ করে দিতে পারে, ড্যামেজ করে দিতে পারে। তাহলে এটা নির্ভর করছে দুটো বিষয়ের উপরে, বুঝতেই পারছেন। একটা হচ্ছে আপনার জন্মছকে কীরকম আছে আর আপনি এটাকে কীভাবে ট্রিট করছেন। বিশেষ করে আমি জোর দেব আপনি কিভাবে চলাফেরা করছেন। আপনার চলাফেরা, আপনার কর্ম কিন্তু অনেকটাই নির্ভর করবে এই সময়টা আপনার কীরকম যাবে না যাবে। বন্ধুরা, এরপরে বলবো শনির সাড়ে সাতি পিরিয়ডে নিয়ে যারা দুশ্চিন্তা করছেন তাদের জন্য একটা স্পেশাল উপায়। আমরা অনেকেই শনির সাড়ে সাতি পিরিয়ড যখনই আসে তার আগে থেকে জানি হনুমান চালিসা পাঠ করতে হয়। এটা আপনারা প্রায় প্রত্যেকেই করেন এবং করাটাও উচিত। হনুমান চালিসা অবশ্যই আপনারা পাঠ করুন। এছাড়া শনি মন্দিরে গিয়ে দান দক্ষিণা, এটাও অনেকে করেন। সর্ষের তেল দান, এগুলো অনেকেই করে থাকেন। বন্ধুরা, এগুলো তো করবেন, তার সাথে সাথে যারা সমাজে বিভিন্নভাবে পিছিয়ে পড়েছে, কারোর হয়তো অঙ্গ ঠিক নেই, অর্থাৎ কেউ চোখে দেখতে পাচ্ছে না, ঠিকভাবে চলাফেরা করতে পারে না, তাদেরকেও কিছু দান দক্ষিণা, খাওয়ার জিনিস দেওয়া, এগুলো আপনারা করবেন। কিন্তু তার সাথে সাথে আজকের বলা এই স্পেশাল উপায়টা অবশ্যই অবশ্যই একবার করবেন, তাতে কিন্তু শনি গ্রহের কুপ্রভাবের হাত থেকে আপনারা নিশ্চিন্ত থাকবেন সাড়ে সাতি পিরিয়ডে। তবে শর্ত একটাই, প্রথমে যেটা বলেছি, নিজেদের জীবন চর্চার মধ্যেও কিন্তু সঠিক ভাবধারা অবলম্বন করবেন, কোনো রকম খারাপ কোনো কিছুর সঙ্গে এই সময়কাল অন্তত সংযুক্ত হবেন না, জীবনটাকে সঠিক ধারায় নিয়ে চলুন। বন্ধুরা, কী উপায় করতে হবে? এই উপায়টা করতে হবে আপনাদের শনিবার দিন এবং সূর্য অস্ত যাওয়ার সময়, অর্থাৎ যখন সূর্য অস্ত গেছে বা সূর্য অস্ত যাচ্ছে ঠিক সময় অন্ধকার যখন হয়ে আসছে সেই সময়কালটা আপনারা করবেন। সন্ধেবেলা উপায়টা আপনারা করবেন শনিবার দিন। কি করতে হবে? একদম সহজ উপায়, তার কারণ দেখছেন সহজ ভাষায় ধর্মকথা। একটা কাজলের ডিব্বা কিনে নেবেন, যে কোনো দোকানে কাজল পেয়ে যাবেন অ্যাভেলেবেল। কাজলের ডিব্বাটার মুখটা কিন্তু খুলে নেবেন, খুলে নিয়ে ঢাকনাটা খুলে নিয়ে মাথার উপরে অ্যান্টি ক্লক ঘড়ির কাঁটার বিপরীতে 7 বার ঘোরাবেন, বাম কান থেকে ডান কানের দিকে 7 বার ঘোরাবেন। ঘোরাবার পরে বাইরে, নিজের বাড়িতে না, বাইরে কোনো আম গাছ আগে থেকে চয়েস করে রাখবেন যেখানে আম গাছ আছে, সেই আম গাছের গোড়ায় গিয়ে একটা কাঠি বা কাঠের কোনো দণ্ড নিয়ে যাবেন। সেই কাঠি দিয়ে বা কাঠের দণ্ড দিয়ে আম গাছের গোড়াটা খুঁড়বেন এবং সেখানে কাজলের ডিব্বাটা শনিবার দিন সন্ধেবেলায় পুঁতে দিয়ে চলে আসবেন, পেছন ঘুরে আর তাকাবেন না। আর যে কাঠিটা দিয়ে খুঁড়ে ওই কাজলটা ওখানে ঢুকিয়ে রেখে বন্ধ করেছেন সেই কাঠিটাও কিন্তু বা সেই লাঠিটাও কিন্তু কাঠের দণ্ডটা ওখানেই রেখে দিয়ে চলে আসবেন। এই কাজটা আপনারা যদি করতে পারেন তাহলে শনির সাড়ে সাতি পিরিয়ডে শনি গ্রহের দুষ্প্রভাব আপনাদের টাচ করতে পারবেন না। তাহলে বুঝতে পেরেছেন, অত্যন্ত সহজ উপায়ের মাধ্যমে এবং আমাদের জীবন চর্চায় সঠিক ভাবধারা অবলম্বন করে যদি আমরা চলতে পারি, সাত্ত্বিকভাবে সুন্দরভাবে জীবনচর্চা যদি করতে পারি, অবশ্যই শনির সাড়ে সাতিতে কোনো রকম ভয় পাওয়ার কথা না। যদি পর্বটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।